আমি এখানে কি করছি সেটা একটু পরে বলছি, তার আগে আপনারা দেখে নিন 1000 ইউটিউব শর্ট ভিউজ পেলে কত টাকা ইনকাম করা সম্ভব হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাতে 10,100 ভিউজ এসেছে। তো 10,000 ভিউজে কত টাকা হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো 10,000 ভিউজে 5 টাকা 83 পয়সা হয়েছে। এই হিসাব করলে তাহলে 1000 ভিউজে কত টাকা হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 57 পয়সা হয়েছে। এটা কিন্তু ডিপেন্ড করবে ভিডিওটা কী ধরনের, ভিডিওটা কোন ক্যাটাগরি সেই বিষয়ের ওপর।
আপনারা দেখে নিলেন 1000 ইউটিউব শর্ট ভিউজে কত টাকা ইনকাম করা সম্ভব। তবে সেটি আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও করছেন সেটার উপর ডিপেন্ড করে। আপনি টেক ক্যাটাগরিতে ভিডিও করছেন তো একরকম, আপনি যদি এডুকেশন ক্যাটাগরিতে ভিডিও করছেন তাহলে আরেক রকম, আপনি যদি আরও অন্য ব্লগ ভিডিও করেন তাহলে একরকম। যদি আপনারা জানতে চান কোন ক্যাটাগরিতে কত টাকা ইনকাম করা সম্ভব তাহলে আপনারা অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন এলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য।